অনেকে অনেকে হোটেলে রমজান মাসে দেখছি আমাদের একটা নজরও পড়েছে খাচ্ছে তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা আমি ওটাই বললাম দেখেন এসেছে আমার আল্লাহ অলি দরবার আমাকে ভাবতে হবে আমি কোথায় আসছি আর কে ইনাকে অলি করেছেন আমরা আসলাম মুজাদুদ্দ জামান দরবার দাদা পীরকে এত ভালোবাসি কেন ভালোবাসি আল্লাহ তানাকে অলি করেছেন কে করেছেন আল্লাহ করেছেন যারা খাচ্ছেন তাদের ইমানের কমজোরিতা আছে আল্লাহর বিধানকে তারা হেও করেছেন আল্লাহর সাথে ধোঁকা দিয়েছেন তারা ভোটে লেখে আবার মাথায় টুপি দিয়ে মুখ শুকিয়ে রোজা কাঁধে কাঁধে মিলে করছে এটা লজ্জা ছাড়া কিছু নয় এটা একটা মোমেনের পরিচয় হতে পারে না এটা ফাসেকের পরিচয় একটা গুণাগারের পরিচয় কবিরা গুণা এর থেকে জীবন আর আনন্দ কি পেতে পারি আজকে ফুটবল শুভে এসেছেন বাচ্চা বাচ্চা সেরকম রোজা রেখে করছে একটা বড় লোক রোজা থাকতে পারে না কিসের কমজোরিটা কিসের ডক্টর কিছুই ব্যাপার নয় ডক্টরকে ভালো করে বুঝলে অবশ্যই ডক্টর তার মেডিসিনটা চেঞ্জ করে দিয়ে সময় চেঞ্জ করে দেবে ডক্টরের এখানে অজুহাত দেখি এটা হলো একটা মুনাফেকের চরিত্র অজুহাত দেওয়া আমরা আমরা একটা ইয়ে করেছি রাত দশটা থেকে তারা মানে এসান নামাজ করে তারাবীর নামাজ করে ওই যে খাওয়া শুরু হবে শাহরি পর্যন্ত খাওয়া চলবে মানে বন্ধ হবে না মানে আমরা ভেবেছিলাম যে প্রথমে আটটা থেকে নামাজ করে খাওয়া দাওয়া করে কিছু অফ দিয়ে আবার হবে যারা খাদিম ভাই আছেন যারা খেদমাতে এসেছেন বা আমরা যারা ওদের সঙ্গে কাজ করব। আমাদের শরীর টানবে বলে মনে হয় না রেস্ট এক এতে চলছে কষ্ট করে অসুবিধা হবে না বাট থেমে থেমে কাজ করাটা আমার মনে একটু কষ্টকর হয় ওই জন্য আমরা রাত দশটায় এসান নামাজ করে তারাবির নামাজ এগারোটা এগারোটা পনেরোর দিকে শেষ হয়ে যাবে ওই যে শুরু হবে ইনশাআল্লাহ ফজরের আগ পর্যন্ত খাওয়া দাওয়া চলবে পনেরো মিনিট বা আধ ঘন্টা আগে আমরা খাওয়া দাওয়া বন্ধ করে দেবো দিয়ে খাজুর আর পানি দেওয়া চলবে আমাদের এই যে লক্ষ লক্ষ মানুষের জামায়াত এটা একটা খুব আনন্দ বড় জামাতে নামাজ একটা নসিবের ব্যাপার তাই আমি আশাবাদী সবাই পাঁচক্র নামাজ জামাতে আদায় করবেন রোজা রাখবেন এবং নোংরা থেকে দূরে রাখবেন এবং এই বরকতের মাসে এসে এখান থেকে খালেজ দিলে তওবা করে যান আর জীবনে নোংরা কাজে আমায় যেতে হব না আল্লাহ ইবাদতের মধ্যে দিয়েই বাকি জীবনটা কাটিয়ে দেবো এই দু আল্লাহ দরবার চান আল্লাহ পাক দয়াময় মেহরবানি করে আমাদের বিগত জীবনের গুনাগুলি এই বরকতপূর্ণ মাসের খাতিরে আল্লাহ ওয়ালাদের খাতির আল্লাহ মাফ করে দিয়ে পবিত্র রমজান মাসে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে আপনারা ইফতারটা কিভাবে বিতরণ করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত সর্বপ্রথম সকলকে ফুরফা দরবার শরীফের ঐতিহাসিক একুশ বাইশ তেইশ ফলগুন ইসাল সাহেবের পক্ষ থেকে আমাদের সকলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানায় এবং রমাদান শরীফের অনেক ভালোবাসা মোবারকবাদ জানায় দেখেন রমাদান শরীফের আমাদের তো বিগত বছরও ইসাল সাহেব না পড়লেও আমাদের এমনি দরবার ভিত্তিক বিভিন্ন প্রোগ্রাম করে আমাদের একটা অভ্যস্ত আছে আলহামদুলিল্লাহ তো সেই হিসাবে আল্লাহ পাখির খাস দয়া রহমতে এবছর সেই তুলনায় লোকটা অনেকটা বেশি কেন অন্য অন্য বছরে রমাদান শরীফে আমরা মেহমানদারি করেছি কিন্তু এতটা মেহমান না কিন্তু এবছর অনেকটা বেশি গোটা দরবার শরীফ মিলিয়ে যত হুজুর কেবলারা আছেন পীরজাদা ভাইয়েরা আমরা আছি সবাই যে যান বাড়ি থেকে এবং দুই দরবার মুজাহুদু দামান হুজুর দরবার এবং সেখানে চার হুজুর শাহিত আছেন সেখান থেকে এবং ছোট হুজুরকে দরবার এই দুই দরবার থেকে দরবার ভিত্তিক মেহমানদারি আল্লাহর রহমতে অসুবিধের কোনো বিষয় আমি দেখতে পাচ্ছি না কিন্তু এই যে লক্ষ লক্ষ মানুষ মানে মানে এর ভিতরে পা গলানো যায় না জাম হয়ে যায় বিভিন্ন জায়গায় সেটা সবাই মিলে দায়িত্ব নিলে আমি আমরা তিন ভাই আছি হুজুরকে বেলার অনুমতিতে আমাদের বাড়ি এই সাইডটা যদি আমরা তালতালহাট ব্রিজ থেকে নিচে পর্যন্ত ইফতার পৌঁছে দেবো ইনশাল্লা সেরকমভাবে প্যাকেট চলছে এবং ওই দিকটায় যে যার বাড়ির সামনে যদি কভার করতে পারে আলহামদুলিল্লাহ অসুবিধা হবার কোনো বিষয় নাই আর তার সাথে সাথে গ্রামের লোকজনও যেভাবে আগিয়ে এসেছে এবং বিভিন্ন ভাইয়েরা যেভাবে আগিয়ে এসেছে আল্লাহর রহমতে অসুবিধা হবে না আল্লাহ পাক ঠিক সব সুবিধা করে মানে এত বড় জামাত এর আগে মনে হয় না মানে রমাদান শরীফে এত বড় জামাত মানে আমাদের জ্ঞানে দেখি না হয়েছে তো বটে আজ থেকে এত বড় হয়েছিল কি তখন আপনার সেটা তখন মুরুব্বিরা ভালো জানবেন কতটা হয়েছিল কিন্তু লোক তো হয়েছিল সমাগম হতো না তখন কারের পরিস্থিতি অনুযায়ী সেটা অনেকটা ছিল জি আমরা আজ চৌত্রিশ বছর পঁয়ত্রিশ বছর পর এটা পেয়েছি এই এখন যেভাবে লোকের গ্যাদারিংটা বেড়েছে তৎকালীন সময় থেকে বাট তখন যেভাবে গ্যাদারিং হতো এমনি সময় তখনকারের রমাদান শরীফে তখনকার তখনকারের জন্য একটা ভারী ছিল যেমন আমরা এখন যেই পরিস্থিতি বুঝতে পারছি আমরা বিগত দিন যেভাবে রমাদান ছাড়া মেহমানদের মেহমানদারি করেছি বাট এবছর রমাদান হওয়ার জন্য একটা চিন্তিত আমরা সবাই চিন্তিত কীভাবে করব মানুষের আফতারি আছে রাত্রিরে খাওয়া তারাবির পরে আছে সাহারি আছে সব বিষয়টা যেমন গতকাল না গত পরশু দিন থেকেই রান্না বাইরে চলছে লোকজন খাচ্ছে ফজরে আলহামদুলিল্লাহ অনেক লোক খেয়েছেন এবং গতকালকে আমার বাড়ির গোটা খামারপুর ভর্তি লোকজন আফতারি করেছেন তার আগের দিন করেছেন আল্লাপাক এবং ইতিমধ্যে আমাদের কাজ শুরু হয়ে গেছে ফল কাটা শুরু হয়েছে এবং প্যাকিং শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তো অসুবিধা হবে না সেভাবে তো করা যায় না একটা আমরা মোটামুটি পঞ্চাশ হাজার ষাট হাজার লোকের একটা দায়িত্ব নিয়েছি হ্যাঁ না পার ডে নয় তিন দিন মিলিয়ে হ্যাঁ দেখেন একটা শুধু তো করলে হবে না আমি এখুনি করলে দু লাখ লোকের ফল জড়ো করে ফেলবো কিন্তু সেটাকে ডিস্ট্রিবিউট করা সবাই তো রোজাদার না এই রোজা রেখে এতটা লোকের ফল কেটে সেটাকে করে লোকের পৌঁছে দেওয়া এটা তো ছেলে খেলা জিনিস না না সেই হিসাবে পঞ্চাশ ষাট হাজার লোকের একটা মানে ব্যবস্থা করেছি এবং ইতিমধ্যে আমাদের ফল আরো আসছে বাকিটা আল্লাহ পাকে মার্জি মোবারক বিভিন্ন জায়গায় দেখেছি এই সমস্ত অনুষ্ঠানগুলোতে সরকারিভাবে একটা সাহায্য সহযোগিতা দেওয়া হয় এবং সরকারিভাবেও ইফতারের আয়োজন করা হয় সেই জায়গায় যদি এখানে সরকারিভাবে তখন কিছু দেখেন আমি আমি মানে পুরো ঘুরে দেখতে পারিনি তবে বিগত দিনের তুলনায় এবারে প্রশাসন ডিপার্টমেন্টের ভূমিকা অনেকটা সক্রিয় অনেকটা উন্নত মানের এবং সরকারের তরফ থেকে গতকালকে একটা ওনারা মিটিং করেছিলেন সেখানে তাদের কিছু বক্তব্য শুনলাম তাদের কর্মসূচিটা অনেকটা উন্নত মানের মনে হল বাস পরিষেবা থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি এবং তাদের ভলেন্টিয়ার এবারে অনেকটা অনেক উন্নত করেছে বিগত দিনের তুলনায় আশাবাদী তারা তাদের দায়িত্ব অনুযায়ী কাজ করবেন একটাই লক্ষ্য আমাদের বাংলা সহ বাংলার বাইরে থেকে বিভিন্ন থেকে লোক আসবে ফুরফুরা শরীবে আগত মেহমানদের আমাদের দ্বারা যদি কিছু ভুল হয় ত্রুটি হয় সেটা লোক আমাদের করে সেটা আমাদের ভাবে দেখবে বাট সেটা যদি অন্য কারোর দ্বারা পরিবেশে ভুল হয় সেটা জনগণ সেই বিচারটা করবে সেই হিসাবে আশাবাদী দানা তাদের পরিকৃত দায়িত্ব পালন করবেন যেভাবে বিগত দিন করেছেন আশাবাদী এবছর আরও সুন্দর করে করবেন এবং যেটুখানি আমি দেখছি এবছর তাদের কর্মসূচি আরও উন্নত আমি দেখতে পাচ্ছি মানে ইফতার কিংবা পানির অন্য বছরের তুলনায় পর্যাপ্ত পানি পানি অনেক করেছেন এবং আমাদের প্রত্যেকের বাড়ি বাড়ি তারা পানি পাঠাচ্ছেন আমরা তো নিজেরা কিনছি লোকজনও দিয়ে যাচ্ছেন আর পানি আমাদের অনেক এক লাখের ওপরে পানির ব্যবস্থা করা হয়েছে মানে এক দেড় লাখে পানির একটা আমাদের আমাদের বাড়িতে একটা করা হয়েছে যেহেতু সাহারির ব্যাপার একটা আছে এবং রাত্রি খাওয়া দাওয়ার ব্যাপার আছে এবং রমাদান শরীফে লোকের মূল তো পানির এবং একটা এলাকা খাজুর খাজুরের হয়েছে আফতারি তো দেওয়া হবে সাহারি তো লোক ইচ্ছা মতন খাবে আমরা আমরা একটা ইয়ে করেছি রাত দশটা থেকে তারা মানে এশান নামাজ করে তারাবীর নামাজ করে ওই যে খাওয়া শুরু হবে সাহারি পর্যন্ত খাওয়া চলবে মানে বন্ধ হবে না মানে আমরা ভেবেছিলাম যে প্রথমে আটটার দিকে নামাজ করে খাওয়া দাওয়া করে কিছু অফ দিয়ে আবার হবে যারা খাদিম ভাই আছেন যারা খেদমাতে এসেছেন বা আমরা যারা ওদের সঙ্গে কাজ করব। আমাদের শরীর টানবে বলে মনে হয় না রেস্ট এক এতে চলছে কষ্ট করে অসুবিধা হবে না বাট থেমে থেমে কাজ করাটা আমার মনে একটু কষ্টকর হয় ওই জন্য আমরা রাত দশটায় এসার নামাজ করে তারাবির নামাজ এগারোটা এগারোটা পনেরোর দিকে শেষ হয়ে যাবে ওই যে শুরু হবে ইনশাআল্লাহ ফজরের আগ পর্যন্ত খাওয়া দাওয়া চলবে পনেরো মিনিট বা আধ ঘন্টা আগে আমরা খাওয়া দাওয়া বন্ধ করে দেবো দিয়ে খাজুর আর পানি দেওয়া চলবে আমাদের বছরে লোকজন সংখ্যা কি একটু কম বলে মনে হচ্ছে দেখেন একটা বিষয় আমাদের বুঝতে হবে দুপুরবেলা লোকের একটা খাওয়া দাওয়া থাকে রমাদান সবই ছাড়া তাই দুপুরে যখন খাওয়া দাওয়া থাকে সেই সময়টা লোক একটা জায়গায় জড়ো হয় খাওয়া দাওয়া হয় সেই জন্য লোকের গ্যাদারিংটা অনেক বেশি লাগে দু নম্বর লোকজন মানে রমাদান ছাড়া লোক আসেন সকাল সকালে এসে জিয়ারাত করে এখনো খাওয়া দাওয়া করে অনেকে চলে যান আবার অনেকে মাগরিবের সময় আসেন এবছরে কি হচ্ছে ওই দুপুরের যে লোকের আসার এটা গ্যাদারিংটা একটু কম কেন তারা আফতারির আগে আসবেন রমাদান মানে সবাই কমজোর যারা বলে রোজা কমজোর রোজা রাখলেই শরীর কমজোর হয় এবং শরীর একটা কষ্ট থাকবে এবাদত তো এমনি হয় না কষ্ট না করলে আল্লাহকে খুশি করবো কী করে তা সেই সমস্ত দিক দিয়ে বিভিন্ন জায়গা থেকে লোক আসে এবং লোক খা খোলা গাড়ি নিয়ে আসে এই রোদ ধরে আমরা বারে বারে হলে কী অবস্থা হচ্ছে তারপরেও যে ভালোবাসা ছুটে আসছে আল্লাহ আল্লাহর রাস্তুলে ভালোবাসায় আল্লাহ আল্লাহ রসুলে ভালোবাসায় অলি আল্লাহে ভালোবাসা তাই এই যে ভালোবাসায় আসছে ভালোবাসা দুনিয়া আখেরাতে আল্লাহ শান্তি দান দুনিয়া আখেরাতে আল্লাহ কামিয়াবি করেন এবং এনাদের বাড়িতে আল্লাহ রহমত বরকর নাজিল করে এবং এই ভালোবাসা আল্লাপাকে আমাদের কায়েমতে এক জায়গায় দান করিয়ে আমার নবী পাকে দামান ধর আল্লাহ তৌফিক দান করেন এই দু আল্লাপাকে দরবারে চাই বলছি রমজান মাসে মানে যে সমস্ত মানুষ আসছে এদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিবেন বার্তা এটাই তোবো সবসময় যেটা ফুরফাস বার্তা দিয়ে এসেছে রমাদন আমাদের প্রথম লক্ষ্য থাকবে যে আমাদের রমাদান শরীফে রোজাটা আদায় করা আমাদের আনন্দ যে দীর্ঘ এগারো মাস অতিক্রমের পরে আল্লাহ যে রহমতের মাছ দিয়েছেন রমাদান আর আল্লাহ রাসুল বলেছেন সসান আল্লাহ পাক নবী পাকে জানিয়েছেন আসাউমলি আল্লাহ পাক বলছেন রোজাটা আমি আল্লাহ আমার জন্য এবং কোরআন শরীফ আল্লাহ পাক আরও জিকির করেছেন কুতিবা আলী সিয়াম কামা কুতিব আল্লাজিনা মিন কাবিল্লা কুন থাকুন যে রোজা আল্লাহ ফরজ করেছে যেমন আমাদের বিগত দিন উপর ফরজ করেছিলেন এবং আল্লাহ পাক সর্বশেষ বোঝা যে লা আল্লা তাত তাকুন তাতে করে তোমার তাকুয়াওয়ালা পরেহেজগার মুক্ত তাকি হয়ে যাও কারণ রোজা এমন একটা নিয়ামত আল্লাহর রোজা দিয়ে বান্দা বান্ধতে গেলে মুক্ত নেক বানিয়ে নেয় কেন রোজায় সমস্ত বিষয় আল্লাহ আমাদের জন্য মানে পাবান লাগিয়ে দেয় তা সেই সমস্ত বিষয় থেকে মানুষ নিজেকে দূরে রেখে আল্লাহর নৈকট্য হাসেল হয় আল্লাহর করিব আল্লাহর কোরবাত হাসেল হয়ে যায় তাই আমি এটাই বলবো রমাদান শরীফ রোজা রাখবেন হোটেল খোলা থাকবে একটা মোমেনের তো পরিচয় ওটা সামনে খাবার থাকার পরও সে খাবে না আমরা আফতারিলে বসে সারাদিন রোজা রাখার পরে বাচ্চা বাচ্চা ছেলে কোন রোজা রেখে আফতারিলে বসে থাকে খাবার থাকলেও খাবার তোলে না কেন আল্লাহর হুকুমের অপেক্ষা ওই যে মসজিদের মুআদিন আল্লাহ একবার এই যে আল্লাহ মহান আল্লাহ বড় এই যে ধ্বনিটা যখন দেবে আমরা বিসমিল্লা বলে আমরা আফতারি শুরু করব। এই যে বিষয়টা যে নিজের মনকে খাওয়া থেকে দূরে রাখা শাইতানের অস্তা থেকে নিজেকে সরিয়ে রাখা পাক এই মোত্তাকি বানাবার জন্য রোজা দিয়েছেন তাই আমি আশাবাদী সবাই রোজা রাখবেন আল্লাহ শরিয়াতের বিধান পালন করবেন আল্লাহর ওরির দরবারে আসে আসছেন যে পাক মুজাদ্দুদুজ্জামানকে অলি বানিয়েছেন মুজাদ্দিদ করেছেন মামির শরিয়াত করেছেন মাহিরুস্না করেছেন সেই আল্লাহর বিধান রমাদান জানান হুকুম পালন করে দাদা পীরকে এত বড় অলি হয়েছেন সেই আল্লাহর বান্দার দরবার আসছি যদি আল্লাহর বিধানকে অমান্য করে আসি কোনোদিন আমরা আল্লাহ পাকে নৈকট্য হাসিল করতে পারবো না তাই আমাদের জন্য উচিত রমাদান শরীফে রোজা রাখা এবং দরবার শরীফে আপনারা বিগত দিন ধরে দেখে আসছেন লক্ষ লক্ষ মানুষের একসঙ্গে জামায়াত এটাকে তার নজির একটা এত লক্ষ মানুষের একসঙ্গে একটা মানে পাঁচ তো না ফজর থেকে জোহর থেকে আসাদ থেকে মাগরীব থেকে এশা থেকে এই যে লক্ষ লক্ষ মানুষের জামায়াত এটা একটা খুব আনন্দ বড় জামাতে পড়া একটা নসিবের ব্যাপার তাই আমি আশাবাদী সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন রোজা রাখবেন এবং নোংরা থেকে দূরে রাখবেন এবং এই বরকতের মাসে এসে এখান থেকে খালেজ দিলে তওবা করে যান আর জীবনে নোংরা কাজে আমায় যেতে হবো না আল্লাহ ইবাদতের মধ্যে দিয়েই বাকি জীবনটা কাটিয়ে দেবো এই দু আল্লাহ দরবার চান আল্লাহ পাক দয়াময় মেহরবানি করে আমাদের বিগত জীবনের গুণাগুলি এই বরকত মাসের খাতিরে আল্লাহ ওয়ালাদের খাতির আল্লাহ মাফ করে দিয়ে অনেকে অনেকে হোটেলে রমজান মাসে দেখছি আমাদের নজরও পড়েছে খাচ্ছে তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা আমি ওটাই বললাম দেখেন এসেছে আমার আল্লাহলি দরবার আমাকে ভাবতে হবে আমি কোথায় আসছি আর কে ইনাকে অলি করেছেন আমরা আসলাম জামানের দরবার দাদা প্নি এত ভালোবাসি কেন ভালোবাসি আল্লাহ তনাকে অলি করেছেন কে করেছেন আল্লাহ করেছেন তা যে আল্লাহ পাক দাদা হুজুরকে দরজা দিয়েছেন সেই দাদা হুজুরে ভালোবাসা ছুটে গেলাম করেছেন কি আল্লাহ সেই আল্লাহর বিধান রোজা রাখা তাহলে আমরা একটা ভালোবাসার বিষয়কে প্রাধান্য দিতে গিয়ে আর বিধান কমান্য করে ফেলছি আমাদের জন্য উচিত হবে যে উভয় বিষয়কে প্রাধান্য দিয়ে নিজের জীবনকে গড়ে তোলা যারা খাচ্ছেন তাদের ইমানের কমজোরিটা আছে আল্লাহর বিধানকে তারা হেয় করেছেন আল্লাহর সাথে ধোকা দিয়েছেন তারা ভোটে লেখে আবার মাথায় টুপি দিয়ে মুখ শুকিয়ে রোজাদাদের কাঁধে কাঁধে মিলে করছে এটা লজ্জা ছাড়া কিছু নয় এটা একটা মোমেনের পরিচয় হতে পারে না এটা ফাঁসেকের পরিচয় একটা গুণাগারের পরিচয় কবিরা গুণা শুধু গোনা নয় কবিরা গোনা রমাদান শরীফের এত গুরুত্ব আল্লাহ পাক শাহ রমাদান আল্লাহ জি উনজিলা ফেহিল কোরআন আল্লাহ পাক এই রমাদানে কোরআন দিয়েছেন এবং হাদিস শরীফে বোখারি শরীফ মুসলিম শরীফের রিবায়ত এসেছে সরকার দু আলম সাল্লা সাল্লাম বলেছেন মনসমা রমাদানা ইমানান বাহতিসাবান গফির আল্লাহ মাথাকি মানে যদি কোনো মানুষ ঈমান হালাতে সাহবের আসা আল্লাহ সন্তুষ্ট নিয়াতে রমাদান শরীফের রোজাগুলো যদি আদায় করে আল্লাহ পাক তার বিগত জীবনের গোনাগুলি মাফ করে দেবে এর থেকে জীবন আর আনন্দ কি পেতে পারি আজকে ফুটপাতে এসেছেন বাচ্চা বাচ্চা ছেলেগুলো রোজা রেখে যাচ্ছে একটা বড় হলো রোজা রাখতে পারে না কিসের कमजोरीতা কিসের ডক্টর কিছুই ব্যাপার না ডক্টরের ভালো করে বুঝলে অবশ্যই ডক্টর তার মেডিসিনটা চেঞ্জ করে দিয়ে সময় চেঞ্জ করে দেবে জি ডক্টর এখানে ওজুহাত দেখে এটা হলো একটা মুনাফিকের চরিত্র এটা ওজুহাত দেওয়া নৈবাক জিহাদের জেমিনে গেছেন সাহাবাদের কারণে যেতে পারেন না কিন্তু মুনাফিকেরা তারা অজুহাত দেখে যে আমার এই কারণ ওই কারণ ওই কারণ তখন পাক মুনাফেকদের এই অজুহাত দেখে হাসছেন সাহাবাদের নবীপাক দোষার কয়মে দুজনই জাননে একজনের ছিল অজুহাত একজনের ছিল কারণ আজকে যারা শরীর খারাপ মিথ্যা মিথ্যা অজুহাত দেখে রোজা ভঙ্গ করছেন তারা কিন্তু সেই সেই নোংরা কাতারে পড়ে যাচ্ছে তাই আমি তাদের কাছে আশাবাদী হালেজ জেলে তওবা করে রমাদান শরীফের হুকুম আদায় করে। রোজা রাখেন আল্লাহ পাক রোজাদারদের জন্য জান্নাতের একটা দরওয়াজা রেহান দরওয়াজা জান্নাত রোজাদারদের জন্যই বানিয়েছেন তাহলে এর থেকে আর কি আছে যে রোজাদারদের এত প্রাধান্য এত গুরুত্ব এত মর্যাদা তাই ওলি দরবারে এসেছেন যিনি বাংলা নয় ভারত উপমহাদেশে ভারত উপমহাদেশ নয় এশিয়া উপমহাদেশে কাবুল কান্দাহার বাদান উজবেকিস্তান বুখারা বিভিন্ন জায়গায় যিনি আহলে সন্না জামাতের খেদমাত করেছেন শরীয়তের বিধান নিয়ে ছুটে গেছেন পানি করে ফেলেছেন আল্লা দিনকে কায়েমের জন্য আটশো মাদ্রাসা এগারোশো মসজিদ যিনি কায়েম করেছেন সেই মহান ব্যক্তি সেই মুজাহুদ্দুজ্জামান সে আমিরের শরিয়দ কুতুবুল আলম মহ সন্না আবদুল্লাহ মারুফ মহম্মদ আবুবাকা সিদ্দিকুর রহমতুল্লাহকে দরবারে এসেছি ইনশাল্লাহ আমরা সেই চিন্তাভাবনা নিয়ে এই জীবনটা গড়ে তুলব যেই খেদমত জামান দিয়েছেন ওই চিন্তাধারা নেই তানার মরি তানার মহিব্বিন তানার ভালোবাসা মানুষ সেই রাস্তায় ইনশাল্লাহ চলে আল্লা আল্লাহ রসুলকে খুশি করব আল্লা আল্লাহ রসুলে ভালোবাসা অর্জন ইফতার এবং তারাবি এখানে যে যত বড়ো হচ্ছে এটা আপনি আর ভারতবর্ষে অন্য কোথাও দেখেছেন বলে মনে হয় আমি আমার জ্ঞানে আমি দেখতে পাই হয়তো হতে পারে বাট আমার নলেজে নাই আমি তো মানে সব জায়গার নিউজ তো আমি রাখি না হয়তো হতে পারে বাট আমার জ্ঞানে আমি দেখতে পাইনি আমি আমি এটা বলতে পারি যে এবছর ভারতবর্ষের সর্ববৃহৎ ইফতার এবং নামাজ বলতে পারেন বাট আমি আমি অন্য হয়তো অজানা মতে হতে পারে কেউ যদি তথ্য দেন হয়তো অনেকে আমাদের এই বক্তব্যগুলো কিছু নোংরা লোক আছে তারা নোংরা ভাবে মিসগাইড করে লোকের কাছে আমি তাদের কালে বলবো দেখেন একটা মানুষের কোনো উপ বক্তব্য উপস্থাপনকে যদি বিরোধী করতে হয় সেটা নোংরাভাবে না ভালোভাবে করা যায় তাই আমার জানা মতে নাই হয়তো থাকতে পারে কেউ যদি থাকতে পারে তিনি আমাকে বলবেন আমি আমার ভুল সংশোধন করে নেবো বাট আমিই বললাম নাই বলে এটাকে নিয়েই নোংরাভাবে সমাজে প্রচার করা আমার মনে হয় এটা তাদের জন্য হীন মানসিকতার পরিচয় দেওয়া বলে আমি মনে করি ভাইজান আপনাদের অনেক ভালোবাসা অনেক মোরকবাদ জানে আপনাদের আপনারা এই রমাদানে অনেক কষ্ট করে এসেছেন আর আমি সমস্ত ভিউয়ার্সদের বলবো এই সমস্ত মিডিয়া ভাইদের পাশে থাকবেন এবং পরীক্ষিত নিউজ এবং আহলে সুন্দল জামাত উল্লা পরীক্ষিত পরিকৃত বয়ান আপনাদের কাছে পৌঁছে যাবে এই আশাবাদী সমস্ত ভিউার্সদের কাছে থাকলো আমার সকলকে আল্লাহ ভালো রাখেন আল্লাহ আমাদের সকলকে কবুল করেন আল্লাহ রমাদান শরীফের হক আদায় করে আমাদের সকলকে তৌফিকদার করেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ